অত্র অঞ্চলের মধ্যে এখানে মিষ্টিগুলো, মালাইকারিগুলো অনেক ভালো কোয়ালিটির।
কেন এত ভালো আপনার এটা?
আমাদের অরিজিনাল গরুর দুধ দিয়ে বানানো হয় আর কি, এই জন্য আমাদের মালগুলো ভালো আর কি।
দাম নিতে যাচ্ছে না, দাম নিতে যাচ্ছে না উনি মেহমান হিসেবে উনি মিষ্টির এবং হচ্ছে দইয়ের দাম নিতে যাচ্ছে না, কিন্তু আমরা দাম দিতে যাচ্ছি।
হ্যাঁ,
মানে হচ্ছে এই কচুয়া উপজেলা বলেন, বরুড়া বলেন, এই কয়েকটা অত্র অঞ্চলের মধ্যে এখানে মিষ্টিগুলো, মালাইকারিগুলো অনেক ভালো কোয়ালিটির, একেবারে মানসম্পন্ন।
কেন এত ভালো আপনার এটা?
আমাদের অরিজিনাল গরুর দুধ দিয়ে বানানো হয় আর কি, এই জন্য আমাদের মালগুলো ভালো আর কি।
আচ্ছা
কাস্টমার পছন্দ করে, অরিজিনাল জিনিস আমরা বানাই, কাস্টমারের চাহিদা আছে।
আচ্ছা, প্রতিদিনই শেষ হয়ে যায় না থাকে?
এই সব আইটেম তো কিছু কিছু শেষ হয়ে যায়, কিছু কিছু থাকে আর কি।
কিছু কিছু থাকে। আচ্ছা, তাহলে হচ্ছে আজকে আমরা আপনার মালাইকারিটা বা আপনার এখানে সবচেয়ে ভালো কোনটা? মানে মালাইকারিটা ভালো, ক্ষীর দই ভালো।
আমাদের মালাইকারি আছে, ক্ষীর দই আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা একটু খায়া টেস্ট করি যে কেমন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বসেন।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে জন্টু দাস।
জন্টু দাস। আজকে আমরা জন্টু দাস ভাইয়ের হচ্ছে
আমার মানে মালিকের নাম হচ্ছে গোপীলাল দাস।
গোপীলাল।
হ্যাঁ,
আচ্ছা, মানে মূলত মিষ্টিটা কারিগর কি?
আমাদের নিজস্ব লোক।
আচ্ছা,
আচ্ছা বসেন ভাইরা, বসেন
আজকে আমরা হচ্ছে ওনাদের এই মিষ্টিটা খেয়ে দেখবো মিষ্টিটা কেমন। এই হচ্ছে ওনাদের মিষ্টি,
বসেন ভাইরা।
এখানকার অঞ্চলের মধ্যে সবচেয়ে বিখ্যাত মিষ্টি।
আপনি সবগুলো দেখতে হবে, সবগুলো দেখতে দেখতে
সবগুলো তো সম্ভব না,
দই খাইছিনি ভাইরা?
একটা একটা করে দেখেন।
এই অঞ্চলের বিখ্যাত মিষ্টিটা খেয়ে দেখি।
দুইটা কিরকম?
দইয়ের পর এবার হচ্ছে আমরা ট্রাই করবো ওনাদের মালাইকারি। মালাইকারিটা কেমন? মালাইকারিটা একটু টেস্ট করে দেখি।
রেটিং 10 কত?
এটার মধ্যে একটা বাদাম বাদাম ফ্লেভার আছে, একটু হালকা এলাচ আর বাদাম একটা ফ্লেভার আছে। বেস্ট, 10-এ 8।
না খেতেন আরো।
রেটিং বাড়তো।
আমি ভিডিওতে বললাম যে দইটা অনেক কড়া ছিল তো, যে কারণে এটার টেস্টটা অনেকখানি মার খেয়ে গেছে।
এই কারণে প্রথমে বলছিলাম।
হ্যাঁ, এখন অন্য কিছু খাইলেও
হ্যাঁ,
এখন
মানে কিছুক্ষণ গ্যাপে গ্যাপে খাইলে ভালো লাগছে।
এই জন্য আমি বলছিলাম দইটা লাস্টের কথা, কারণ আমি জানি তো দইটা হচ্ছে
না, দইটা মিষ্টি
মিষ্টি
সবসময় ফিনিশিং খাবার।
খাইলে,
মিষ্টি এক খেলে দই মোটা থাকতে পারবে না।
মিষ্টি না খেলে দইটা টক লাগে।
মাঠা আছে,
মাঠা তো ওই রমজানে করে।
তো দই কিন্তু ফিনিশিং খাবার।
তাহলে মাঠা বাসার জন্য নিয়ে যেতেন।
না মানে কোনো কিছু মিষ্টি খাওয়ার পর যদি দই খায়, দই তখন মজা লাগে। আগে দই খেলে তারপর গ্যাপে গ্যাপে খাইলে সবগুলো আইটেম স্বাদ নেওয়া যায়। আমরা তো
না, কিন্তু ভালো, শুধু যদি এটা খাইতাম তাহলে আমার টেস্টটা পুরোপুরি বোঝা যেত।
হ্যাঁ মানে এই হলো
অন্য অন্য মিষ্টিটা নিয়ে দেখেন।
হুম।
রাখেন, এই যে উনি হচ্ছে দাম নিতে যাচ্ছে না, দাম নিতে যাচ্ছে না উনি মেহমান হিসেবে উনি মিষ্টির এবং হচ্ছে দইয়ের দাম নিতে যাচ্ছে না, কিন্তু আমরা দাম দিতে যাচ্ছি।
কোনো সমস্যা নেই। হ্যাঁ
এটা আপনি এই আপনি বলেন কত কত হইছে আমরা?
না সমস্যা না, আপনারা আমাদের মেহমান মানুষ। না সমস্যা নেই, না অসুবিধা নেই, আপনারা মেহমান মানুষ, সমস্যা নেই,
না না ভাই ভাই প্লিজ প্লিজ প্লিজ, না না না
ভাই
সমস্যা নেই,
ভাই
ভাই প্লিজ প্লিজ, না না, আপনার ব্যবসা,
অসুবিধা নেই,
আপনি কত, এই আপনি জানেন না ওই যে মানে কত করে কেমনে প্রাইস?
এটা আপনার ব্যবসা, ব্যবসা জিনিস নিয়ে
আর সুদের ভাই কি সমস্যা, অসুবিধা নেই, কিছু না
না।
না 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 না, শোনেন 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 ভাই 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 শুনেন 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 ভাই, আপনি এটা আপনার ব্যবসা, এটা আপনার ব্যবসা, শুনেন না তো কি হয়েছে?
দাদা, দাদা অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, আমরা আমাদের মেহমান মানুষ। না না ব্যবসা ঠিক আছে তো, আমরা মেহমান মানুষ আসছে না, অসুবিধা নেই, না কিছু হতো না দাদা, সমস্যা নেই।
উনি আমাদের আমাদের এলাকারই, বুঝছেন?
আমার পাশাপাশি বাড়ি তো, আমাদের মেহমান
উনি হচ্ছে।
না হইলো, তারপরে হচ্ছে আপনার ধরেন
না সমস্যা না দাদা, কোনো অসুবিধা নেই দাদা।
তো ব্যাপারটা আসলে একটু অন্যরকম হয়ে গেল, উনি কোনোভাবেই টাকা নিতে চাচ্ছে না। যাক, ওনার আত্মীয়তায় আমরা হচ্ছে ওনার এলাকা আমরা মেহমান হিসেবে উনি এই অনারটা করছে, যেটা হচ্ছে আসলে একমাত্র বাঙালি বলেই হচ্ছে আমাদের পক্ষে সম্ভব। পৃথিবীর কোথাও আপনি এই সৌজন্যতা বোধ হয়তো বা পাবেন না। তো একমাত্র বাংলাদেশেই এই হচ্ছে ভ্রাতৃত্ববোধ সম্ভব, এবং এটা আপনি বাংলাদেশের সব অঞ্চলেই পাবেন।
সমস্যা নেই, তুমি কাজ করো, তোমার তো তুমি ছুটিতে আইছে
হুম, অরিজিনাল মিষ্টি।
তোমরা অসুস্থ হইতে পারো, কিন্তু তোমার।